আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আমাদের আজকের এই ক্লাসটা হচ্ছে HSC 23-24, আর এরপরে রাত 8টায় HSC 23-24-এরই হচ্ছে ইকোনমিক্সের ক্লাস হবে। আজকে থেকে ক্লাস শুরু। মূলত তোমাদের রুটিন গতকালকে আমি গ্রুপে তোমাদেরকে দিয়ে দিছিলাম, আমি একটু ক্লাসটা শেয়ার করলাম আমার যে গ্রুপগুলো আছে সেগুলোতে। তোমরা চাইলে ক্লাসটা শেয়ার করতে পারো যারা যারা এই মুহূর্তে লাইভে আসো। আজকের ক্লাসটা হচ্ছে HSC 23 এবং 24 ব্যাচে যারা আছে তাদের জন্য। তো এই যে ক্লাস এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইংলিশ ক্লাস, এরপরে রাত 8টায় হবে তোমাদের ইকোনমিক্সের ক্লাস। আমাদের চলো শিখি প্ল্যাটফর্মে বা আমরা যারা আছি আমরা হচ্ছে তোমাদের কয়েকটা সাবজেক্টের ক্লাস নেবো, এই বিষয়ে আমরা আগে বলছি। রুটিন আমরা গতকালকে পাবলিশ করছি, আমার পেজে পেয়ে যাবে, চলো শিখি পেজে পাবে, গ্রুপে পাবে, সব জায়গাতে বলে দিছি কোন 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 সময় কোন কোন সাবজেক্টের ক্লাস হবে। এখানে উল্লেখযোগ্য কথা হচ্ছে যে সায়েন্সের কোনো সাবজেক্টের ক্লাস হবে না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টের ক্লাস হচ্ছে না। মানবিক বিভাগে যারা আছে তাদের প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস হবে, যতই খারাপ সাবজেক্ট হোক, যেমন খারাপ বলতে মানে কম স্টুডেন্ট হোক, যেমন মনে করো তোমার মানবিক বিভাগের কোন কোন সাবজেক্টের ক্লাস নিচ্ছি আমরা, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, পৌরনীতি ও সুশাসন, তোমার 8টা 9টা সাবজেক্ট, এরকম প্রত্যেকটা সাবজেক্টে আমরা ক্লাস নিব ইনশাল্লাহ। আর এরপরে হচ্ছে কমার্সে যারা আছে, কমার্সে তোমাদের যে একটা সাবজেক্ট আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স, সবগুলো সাবজেক্টেরই তোমাদের ক্লাস পাবে আমাদের গ্রুপ পেজ সব জায়গাতে ইনশাল্লাহ। আমাদের ক্লাসের শুরুতে কিন্তু একটা টাইটেল দেওয়া আছে যে HSC 23-24-এর হচ্ছে বাস ক্লাস। কি ক্লাস? বাস ক্লাস। তো বাস ক্লাস কেন? এজন্যই যে আমাদের অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে ইংরেজিতে বাস খায়, তারা মনে করে ইংরেজি মানেই বাস। এটা কিন্তু অনেক স্টুডেন্টই মনে করে, বিশেষ করে ইন্টারমিডিয়েট লেভেলে যারা আছে, এসএসসি লেভেল থেকে যখন ইন্টারমিডিয়েট আসে, বিশেষ করে HSC 24 ব্যাচে যারা আছে, এই পর্যন্ত কম করে হলে 50 জন স্টুডেন্ট আমার ইনবক্সে নক দিচ্ছে যে ভাই HSC 24 ব্যাচের পেইড কোর্স কবে থেকে শুরু করবেন? আমরা ভাই আগে তো ফ্রি ক্লাসটা শুরু করি, আমাকে মানুষ চিনুক, তারপরে তো পেইডে আসবো। আমি তো ফ্রি ক্লাসও নিতে পারলাম না আজ পর্যন্ত একটাও। তো দেখা যাচ্ছে ছেলেপেলেদের এত বেশি ভয় ইংরেজি নিয়ে, মানে এসএসসি পাস করার পরে একটা চিন্তা ভাবনা থাকে যে ইন্টারমিডিয়েট লেভেল অনেক কঠিন, এটাতে ইংরেজি মনে হয় হয়তো বা আরো বেশি কঠিন হবে, এই সেই। যারা 23 ব্যাচের আছে তারা ফার্স্ট ইয়ারে আমার ক্লাস অলরেডি করছে, এখন সেকেন্ড ইয়ারে চলে আসছে। তো ইংরেজি সহজ যদি করতে চাও তাহলে তোমাকে একটা উপায় আছে যেটাতে তোমার ইংরেজি সহজ হবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট লেভেলে না, তোমার সারা জীবন সহজ মনে হবে। সেটা কি? জিরো থেকে শেখা। কোথা থেকে? জিরো থেকে শেখা। সেটা কিরকম? ধরো যে আমরা এরকম যদি বলি, এখানে দেখো, এখানে মোট 10টা সংখ্যা আছে। কয়টা সংখ্যা আছে? এখানে মোট 10টা সংখ্যা আছে। এখন সংখ্যা 10টা, কিন্তু এই 10টা সংখ্যা দিয়ে তুমি পৃথিবীর যে কোনো সংখ্যা তৈরি করতে পারো। মানে যত লক্ষ কোটি যাই বলো না কেন, তুমি যে কোনো সংখ্যা পৃথিবীর যে কোনো সংখ্যায় তৈরি করো, সব এই 9, এই মানে এই 10টার মধ্যে থাকবে, 0 থেকে 9 এই 10টার মধ্যেই থাকবে। সেরকমই ইংলিশের মধ্যে যেটাকে আমরা বলি জিরো লেভেল বলি, এই যে জিরো যেটা বা আমরা যেটাকে বলি হচ্ছে বেসিক ইংলিশ, এটা হচ্ছে ইংলিশে 0 থেকে 9। তুমি যদি বেসিক ইংলিশটা জানো তাহলে দেখা যাবে পরবর্তীতে তুমি ইন্টারমিডিয়েট লেভেলে বা অনার্স লেভেলে কম্পালসারি ইংলিশ বলো বা তারপরে চাকরির ক্ষেত্রে যে কোনো জায়গাতে, এরপরে তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলের পরে অ্যাডমিশন আছে, অ্যাডমিশনের পরে কি আছে, অ্যাডমিশনের পরে তোমাদের আছে হচ্ছে অনার্স লেভেলে কম্পালসারি ইংলিশ, তারপরে হচ্ছে চাকরির ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে তোমাদের এই জিনিসটা সবার আগে জরুরি, বেসিক ইংলিশ। এই বেসিক ইংলিশ তুমি যখন জানবে তাহলে কি বললাম, জিরো থেকে জানবে, একেবারেই শুরু থেকে। অনেক সময় দেখা যায় তুমি একটা নামি দামি টিচারের কাছে পড়তেছো, সেটা অনলাইন হোক অফলাইন হোক যে কোনো জায়গায়, তুমি অনেক সুনামের কারণে বা ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার্স এর কারণে তুমি ভাইয়ের ক্লাস করো, কিন্তু ভাইয়ার পড়ানোর সময় অনেকগুলো কথা তোমার মাথার উপর দিয়ে যায়। কিরকম, যে ভাই যখন তোমাকে বলবে যে একটা সেন্টেন্সের সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন তারপরের ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। রুলস সোজা, তোমার সামনের বেঞ্চে যে 4-5 জন স্টুডেন্ট থাকবে ফার্স্ট বেঞ্চ যারা, মানে আমরা তাদের ক্লাস টপার বলি, তারা কিন্তু বলবে হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ ঠিক আছে বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। কিন্তু আমার বা তোমার মতো যারা ব্যাক বেঞ্চার আছে তারা পিছন থেকে কি পড়াচ্ছে উদয়, ভালো লাগে না ক্লাস, এই জন্য ইংলিশ ভালো লাগে না, এটা একটা চিন্তা ভাবনা। তখন দোষ নিজের না, টিচারেরও না, দোষ হচ্ছে ইংরেজি। আসলে ইংরেজির দোষ না, বিষয়টা হচ্ছে তোমার যে জিরো বা বেসিক লেভেল এটা তোমার ক্লিয়ার না। এগুলো আমাদের পড়া হচ্ছে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত। ক্লাস 1 থেকে 5 তো ভাই আমরা দেখে দেখে কোনো রকমে পিএসসি পার করছি। যদিও বা তুমি ট্যালেন্ট পুলে বৃত্তি পাও ক্লাস 5-এ, তারপরে কি ক্লাস 5 পর্যন্ত যেটা পড়ছো ওইটা তুমি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত টেনে নিয়ে আসতে পারবে? আমাদের তো ওরকম মেধা না। অতএব আমাদের জিরো লেভেলে যেটা বেসিক ইংলিশ যেটা, এটা আমরা তখনই ভুলে খেয়ে নিছি। তো আমাদের ওই জিনিসটা আগে জানা লাগবে। যেমন একটা শর্টকাট রুলস বললাম, কি রুলস? রুলসটা হচ্ছে যে যখন সাবজেক্ট কি, যখন subject third person singular number হবে, এটা হচ্ছে মনে করো রাইট ফর্ম অফ ভার্বের একটা রুলস পড়াচ্ছি তোমাকে, যে সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন কি হবে, তখন যে ভার্ব, কি ভার্ব, মেইন ভার্ব, তখন হচ্ছে মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। সব থেকে সোজা নিয়ম রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে রুল নাম্বার 1 সব থেকে সোজা নিয়ম এটা, যে subject third person singular number হলে মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। খুব সোজা, আমার জন্য সোজা, যারা টপার তাদের জন্য সোজা, কিন্তু যারা ব্যাক বেঞ্চার তাদের মাথার উপর দিয়ে যাবে। কিরকম, এখানে দেখো কতগুলো জিনিস যুক্ত আছে, তোমার মনে হতে পারে সোজা, কিন্তু এখানে কয়টা জিনিস যুক্ত আছে দেখো। এক, সাবজেক্ট, এখন অনেক স্টুডেন্ট আছে খুব সোজা বলতে পারে সাবজেক্ট অবজেক্ট তো সারা জীবন পড়ছি, কিন্তু সাবজেক্ট কি, সাবজেক্ট কিভাবে বের করতে হয়, সাবজেক্ট জিনিসটা কোন জায়গায় বসাইতে হয়, সাবজেক্ট হিসাবে তুমি কোন পার্টস অফ স্পিচ বসাইতে পারো, এই জিনিসগুলো জানা জরুরি। তা নাহলে তুমি একটা সেন্টেন্স তৈরি করতে পারবে না। অনেকে বলে না যে ভাই বানাই বানাই ইংরেজি লিখবো কিভাবে, প্যারাগ্রাফ লিখবো কিভাবে, অমুক জিনিস লিখবো কিভাবে, ইমেইল লিখবো কিভাবে, ডায়লগ লিখবো কিভাবে। আগে তো তোমাকে জিনিসটা জানতে হবে যে একটা বাক্যের মধ্যে কি কি থাকে, কি কোনটা আগে দিব কোনটা পরে দিব, তাহলে তো একটা বাক্য তৈরি করতে পারবে, তাই না? তুমি এই জিনিসটা জানো না, তুমি বাক্য তৈরি করবে কিভাবে ইংরেজিতে। অতএব এই জিনিসটা তোমাকে আগে জানা জরুরি। তাহলে সাবজেক্ট জানা লাগলো এর মধ্যে। এরপরে হচ্ছে তোমাকে পার্সন জানা লাগলো যে পার্সন কত প্রকার, তার মধ্যে কোন পার্সন। তারপরে জানা লাগলো নাম্বার, সিঙ্গুলার নাকি প্লুরাল। এই সব কিছু জানার পরে তোমাকে জানতে হবে যে ভার্বের মধ্যে মেইন ভার্ব কোনটা, অক্সিলারি ভার্ব কোনটা, কোনটার সাথে এস যুক্ত করবে, কোনটার সাথে ইএস যুক্ত করবে। তাহলে এখন চিন্তা করো যে রুল নাম্বার 1 যেটা সব থেকে সোজা নিয়ম, তার মধ্যে এই জিনিসগুলো আছে। তাহলে তুমি বুঝবে কিভাবে যদি পার্সন না বোঝো, সাবজেক্ট অবজেক্ট না বোঝো, নাম্বার না বোঝো, ভার্ব না বোঝো, তাহলে তুমি এই রুলসটা বুঝতে পারবে? মুখস্থ তুমি বললে ভাই একটা রুলস মুখস্থ করে নিলাম, সোজা রুলস মনে থাকবে, প্র্যাকটিস করলাম, কয়টা মুখস্থ করবে তুমি? রাইট ফর্ম ভার্বের 60টা রুলস, কমপ্লিটিং সেন্টেন্সের 60টা রুলস, আর্টিকেলের 50টা রুলস, প্রিপোজিশনে হাজার হাজার রুলস, এরকম হাজার হাজার রুলস তুমি কয়টা মুখস্থ রাখবে? পরীক্ষা হওয়ার পর তো নিয়ে যাইতে পারবে? আগেই মনে করো, এই জন্য মনে করবে যে ইংরেজি কঠিন। অতএব তোমাকে এই জিনিসগুলো আগে জানতে হবে। আবার মনে করো যে এরকম আমরা আরেকটা রুলস পড়তেছি, যে আমরা পড়তেছি হোয়েন হচ্ছে একটা কানেক্টর, এটার সামনে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে পরেও প্রেজেন্ট ইনডিফিনিট হয়, এরকম একটা রুলস পড়লাম। এখন তোমাকে জানতে হবে যে হোয়েন জিনিসটা কি, এটা হচ্ছে কানেক্টর, কানেক্টর জিনিসটা কি, কনজাংশন, কনজাংশন জিনিসটা কি, এটা জানতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, টেন্স কোত্থেকে আসলো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে কি কি আছে, এটার মধ্যে আছে সাবজেক্ট, তারপরে আছে ভার্বের মেইন ভার্ব, মানে মেইন ভার্ব যেটা মূল অংশ যেটা, তারপরে হচ্ছে আলাদা আলাদা আরো এক্সট্রা জিনিস আছে। এখন সাবজেক্ট কি, মেইন ভার্ব জিনিসটা কি, এক্সট্রা হিসেবে আমরা কি কি বসাইতে পারি, মানে তোমাকে ভাই এখানে অনেক কিছু জানতে হবে। এইভাবে তুমি যদি বুঝতে যাও উল্টা দিক থেকে, তাহলে তোমার কাছে অনেক কঠিন মনে হবে ইংরেজি। এই জন্য অনেকের কাছে ইংরেজি কঠিন মনে হয়, মাথার উপর দিয়ে যায়, লুঙ্গি তল দিয়ে যায়, অনেক জায়গা দিয়ে যায়, তো দেখা যাচ্ছে ইংরেজি বুঝতে পারে না। অতএব তোমাকে যেটা করতে হবে, তোমাকে জিরো লেভেল থেকে শুরু করতে হবে, একেবারে বেসিক ইংলিশ থেকে। পড়ানোর সময় যখন নাম বলবো তোমার কাছে অনেক ইজি মনে হতে পারে, মনে হয় নাউন কাকে বলে, কোনো কিছু নামকে নাউন বলে, প্রোনাউন কাকে বলে, নাউনের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন, ভার্ব কাকে বলে, কোনো কিছু করাকে ভার্ব বলে। তোমাকে আমি যে শব্দগুলো বলবো এগুলো তুমি চেনো, জানো, নাম জানো, মানে পড়ছো এর আগে, কিন্তু ভুলে গেছো, এগুলো ডিটেলস জানো না, হয়তো বা হালকা সংজ্ঞা জানো কিন্তু পুরো ডিটেলস জানো না। পুরো ডিটেলস জানলে তবেই ওই জিনিসটা সম্পর্কে তোমার একটা ক্লিয়ার কনসেপ্ট আসবে। আমাদের বেসিক ইংলিশের মধ্যে আসলে কোনগুলো পড়ে? বেসিক ইংলিশের মধ্যে সবার আগে যেটা পড়ে সেটাকে বলা হয় হচ্ছে পার্টস অফ স্পিচ। তোমার যদি পার্টস অফ স্পিচ যদি শেষ করতে পারো বা এই জিনিসটা যদি বুঝতে পারো, তাহলে তোমার মানে তোমার পরীক্ষায় যে গ্রামার অংশটুকু আছে তার 50% তোমার হবে।
যারা 24 ব্যাচের আসো বা যারা 23 ব্যাচের আসো, তোমরা অনেকে কি জানো যে তোমাদের সিলেবাসের মধ্যে কি কি টপিক আছে, কিভাবে পড়তে হবে, এগুলো কি তোমরা জানো? আমাদের সময় তো এরকম পিএসসি মানে আমার বাপ মায়ের স্বপ্ন ছিল যে আমি বৃত্তি পাবো, বৃত্তি পরীক্ষা, আমার সময় বৃত্তি পরীক্ষা আলাদাভাবে হইতো, রেজাল্ট করে না, কিন্তু আমি তো ওই মার্কের স্টুডেন্ট ছিলাম। আমাদের সময় পিএসসি পরীক্ষায় হচ্ছে যে এক করা হইতো তোমার সামনে ব্ল্যাক বোর্ড, তখন তো আর স্মার্ট বোর্ড বা হোয়াইট বোর্ড ছিল না, তখন ব্ল্যাক বোর্ডের যুগ ছিল, তখন ওইভাবে হতো না, তখন হচ্ছে সমাপনী পরীক্ষা, মানে এই যে পিএসসি এরকম বড় টাইপের নাম করে পরীক্ষা হইতো না। তো হচ্ছে স্যারেরা ব্ল্যাক বোর্ডে লিখে দিত 70-80 নাম্বার, তো আমরা দেখে দেখেও লিখতে পারতাম না অতটা ভালো করে, স্যার যে ব্ল্যাক বোর্ডে লিখে দিবে আমরা যে তুলবো এতটা ভালো স্টুডেন্ট ছিলাম না। তো কোন রকমে ওইটা মনে করো যে তুলছি, তুলে যতটুকু পাওয়া যায়, স্যার এমনিতে পাস করে দেয়, কাউকে ফেল করে না ক্লাস 5-এ, তো দেখা যাচ্ছে পাস হয়ে গেছে। আমি আমার যদি ক্লাস 3-র ঘটনা বলি, ক্লাস 3-তে আমি যখন পড়ি, তখন পরীক্ষায় যে কোশ্চিন আসে ওই কোশ্চিনটাই হুবহু আমি পরীক্ষায় তুলে দিছি, মানে কোশ্চিন যেটা কোশ্চিন দেখে দেখে খাতায় লিখছি, কোনোটার অ্যান্সার জানি না, আমি কিছুই জানি না, ইংরেজি বলতে আমি কিছুই বুঝি না, ইংরেজি যা আসছে ওটা আমি কোশ্চিনটা খাতায় তুলে দিছি। তারপর 8 নাম্বার পাইছিলাম। স্যার কেন যে 8 নাম্বার দিছে, কোন জায়গায় দিছে এটা আমি জানি না, পরবর্তীতে আমি খাতা দেখিনি আর। তো তোমাদের যে সিলেবাস, তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে যে সিলেবাসটা, এটার মধ্যে যে টপিকগুলো আছে, তোমাদের যে টপিকগুলোর উপরে পরীক্ষা দিতে হবে সেগুলো সম্পর্কে ধারণা নাও। এখানে HSC 23 ব্যাচে যারা আছো তাদের টপিক হচ্ছে টোটাল গ্রামার আইটেম হচ্ছে 9টা, আর যারা 24 এর আছো তোমাদের এখন শর্ট সিলেবাস দেয়নি, দিবে কিনা তার সম্ভাবনা নাই, যেহেতু তোমাদের ক্লাসই শুরু হয়নি। অতএব তোমাদের হচ্ছে টপিক মোট 12টা। কি কি টপিক আমি বলি, এখানে হচ্ছে তোমার article, preposition, article, preposition, special uses of word, completing sentence. তাড়াহুড়োর কারণে হাতের লেখা খারাপ হচ্ছে অনেক, আমি মুখে বলতেছি বুঝে নিও। Completing sentence, right form of verb, তারপরে থাকবে হচ্ছে ন্যারেশন, তারপরে ন্যারেশনের পরে দেওয়া হয় হচ্ছে তোমার প্রোনাউন রেফারেন্স, তো ন্যারেশনের পরে ট্রান্সফরমেশন আছে, ন্যারেশন, ট্রান্সফরমেশন, ন্যারেশন, ট্রান্সফরমেশন, তারপরে দেওয়া থাকবে হচ্ছে প্রোনাউন রেফারেন্স, প্রোনাউন রেফারেন্স, তারপরে থাকবে হচ্ছে মডিফায়ার, তারপরে থাকবে হচ্ছে কানেক্টর, তারপরে থাকবে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, আর সব শেষে থাকবে হচ্ছে পাংচুয়েশন। এই হচ্ছে তোমাদের 12টা গ্রামার আইটেম। এখন এই 12টা গ্রামার আইটেমের মধ্যে HSC 23 ব্যাচের 3টা গ্রামার আইটেম বাদ দেওয়া হয়েছে, মানে শর্ট সিলেবাসে। একটা হচ্ছে আর্টিকেল, অনেক বড় উপকার করছে তোমাদের আর্টিকেল বাদ দিয়ে। এই একটা জিনিসই তোমরা স্কুল লেভেল থেকে শিখে আসো, এ এন্ড বি কে আর্টিকেল বলে, এটাই তো আসছে, আর এটাই বাদ দিয়ে দিছে ইন্টারমিডিয়েট লেভেলে। তো হচ্ছে আর্টিকেল বাদ দিছে একটা, এরপরে তোমাদের বাদ দিছে হচ্ছে আরেকটা ট্রান্সফরমেশন। এটা আসলে সত্যিকার অর্থে উপকার করছে, এটার জন্য অন্তত তোমাকে শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ দেওয়া উচিত ট্রান্সফরমেশন বাদ দেওয়ার কারণে। আর আরেকটা হচ্ছে তোমার প্রোনাউন রেফারেন্স। তাহলে দুইটা সহজ জিনিস বাদ দিছে, একটা হচ্ছে কঠিন জিনিস বাদ দিছে। আর HSC 24 ব্যাচে যারা আছো তোমাদের এই সবগুলো টপিকই আছে। এখন বিষয়টা হচ্ছে আমি যেটা বললাম, তুমি যখন পার্টস অফ স্পিচ জিনিসটা জানবে তোমার অর্ধেক সিলেবাস তোমার শেষ হয়ে যাবে। পার্টস অফ স্পিচ কত প্রকার মনে আছে? পার্টস অফ স্পিচ কত প্রকার বলো, কথা বলো। পার্টস অফ স্পিচ কত প্রকার এটা পারে না ছেলেপেলে, এটা তো অনেক ছোট থেকে পড়ে আসে না। পার্টস অফ স্পিচ কত প্রকার বলো? পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার। কি কি? নাউন, কোনো কিছু নামকে নাউন বলে। প্রোনাউন, নাউনের পরিবর্তে যা বসে তাই হচ্ছে প্রোনাউন। নাউন প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বর্ণনা এগুলো যারা করবে তারা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। কোনো কিছু করাকে কি বলে? কোনো কিছু করাকে ভার্ব বলে। তারপর হচ্ছে কি অ্যাডভার্ব, তারপরে কি প্রিপোজিশন, তারপরে কি কনজাংশন, তারপরে কি ইন্টারজেকশন। আমরা এখানে আমাদের যে অফিস, এই অফিসে একটা হোটেল ছিল, সেলিম হোটেল। তো সেলিম হোটেলে এক মানে ওয়েটার ছিল, মানে অনেকদিন আগে বয়স্ক লোক। তো হোটেলে গেলেই এভাবে বলে, কথা বলো কথা বলো কথা বলো, এরকম টাইপের, মানে অর্ডার দিতে হবে আর কি, মানে গিয়ে বসে থাকবে গল্প করবে এরকম না, কথা বলতে হবে যে কি কি অর্ডার দিবে। তো তোমাদের অবস্থা এরকম। তো এখন বিষয়টা হচ্ছে এটা হচ্ছে তোমার পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। এখন এটা থেকে দেখো তোমাদের এখানে প্রথম দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন, প্রিপোজিশনটা কার মধ্যে আছে? এই যে পার্টস অফ স্পিচের মধ্যে প্রিপোজিশন আছে। এরপরে দেখো তোমাদের হচ্ছে completing sentence, right form of verb, connector. Connector কার মধ্যে আছে? এই যে কনজাংশন হচ্ছে কানেক্টর, তাহলে কানেক্টর শেষ। রাইট ফর্ম অফ ভার্ব R completing sentence, এই দুটো জানার জন্য তোমাকে আরো জিনিস জানতে হবে, সেটা কি টেন্স। টেন্স আর হচ্ছে ভার্ব, এই দুটো জিনিস তুমি ভালোভাবে জানো আর যদি কানেক্টর জানো তাহলে completing sentence, right form of verb তোমার কাছে অনেক ইজি মনে হবে। মানে এই দুইটা থেকে এগুলো শেষ হবে, মানে এটা থেকে এটা শেষ হবে। এরপরে হচ্ছে প্রোনাউন রেফারেন্স। প্রোনাউন রেফারেন্স, এই যে প্রোনাউন, প্রোনাউন থেকে হচ্ছে প্রোনাউন রেফারেন্স। মডিফায়ার, মডিফায়ারটা হচ্ছে অতিরিক্ত তথ্য দেওয়া। কি সম্পর্কে তথ্য দিবে? তোমাকে বলবে যে একটা শব্দ, মানে একটা শব্দ নাউন, নাউনটা সম্পর্কে তথ্য দেওয়া, তার মানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ সম্পর্কে তথ্য দেওয়া, তার মানে অ্যাডভার্ব। অতএব এই যে noun, pronoun, adjective, verb, adverb, এগুলো হচ্ছে তোমার মডিফায়ার। তো মডিফায়ার তোমার হয়ে গেল। তারপরে দেখো পাংচুয়েশন, এই জিনিসগুলো তুমি ঠিকভাবে বুঝলে পাংচুয়েশন তোমার অটোমেটিক হয়ে যাবে।
তোমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তোমার যে 12টা গ্রামার আইটেম তার মধ্যে 7টা তোমার কাভার হয়ে যাচ্ছে এই টপিকটা দিয়ে, এই বেসিক ইংলিশটা দিয়ে। টোটাল তিনটা লাভ। প্রথম লাভ, তুমি ইংরেজি বেসিক থেকে শিখতেছো, ওই যে বললাম জিরো থেকে, তুমি শুরু থেকে শিখতেছো, তাহলে তোমার ভুল হবে না। তুমি যখন একটা রুলস পড়বে, রাইট ফর্ম অফ ভার্বের সোজা রুলস, সব থেকে সোজা রুলস কি, সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তখন তোমার কি জানবে, যে টেন্স জানবে, তখন তুমি নাম্বার জানবে, জেন্ডার জানবে, পারসন জানবে, ভার্ব জানবে, সবকিছু জানবে। তখন যেই রুলসই পড়বে তখন সেটা তোমার মাথার মধ্যে যাবে, বুঝতে পারছো? অতএব তুমি জিরো থেকে শিখবে, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন, সবারই টার্গেট থাকে একটা এইচএসসি লেভেল উঠার পরে কারো স্বপ্ন থাকে মেডিকেলে পড়া, কারো ইঞ্জিনিয়ারিং, কারো ইউনিভার্সিটি। তোমার স্বপ্ন হচ্ছে বড় একটা। তো ওই জায়গাতে গেলে তখন তোমার পরীক্ষায় ইংরেজি যে কোশ্চেন আসবে সেটা হচ্ছে এই টপিক থেকে, এখান থেকে না, কোথা থেকে, এই টপিক গুলো থেকে, অর্থাৎ বেসিক ইংলিশ থেকে, জিরো থেকে। এই বেসিক ইংলিশ তুমি আগে থেকে শিখে থাকতে হবে। তাহলে কি হচ্ছে, তুমি জিনিসটা শুরু থেকে শিখতেছো, পাশাপাশি ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় তোমার যা যা দরকার তা তুমি আগে থেকেই শিখতে পারতেছো। তিন নাম্বার কথা, তিন নাম্বার সব থেকে বড় বেনিফিট হচ্ছে এখানে যে জিনিসটা তোমার দরকার, এখানে তোমার সিলেবাসের মধ্যে যা যা আছে তা তুমি আগে শিখে ফেলতেছো। তাহলে কি হচ্ছে, মূল কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আগে আমরা শুরু করব হচ্ছে জিরো থেকে। জিরো থেকে শুরু করলে আমরা পরবর্তীতে এই জিনিসটা দিয়ে এগুলো যে কোনো কিছু তৈরি করতে পারবো। এখন কথা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, অ্যাডমিশন লেভেল, তারপর হচ্ছে তোমার অনার্স লেভেল, চাকরির লেভেল, যা আছে সব একই ইংরেজি, একই ইংরেজি, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ বা বেসিক ইংলিশ তুমি যদি জানো সব তোমার এ টু জেড পারবে, এটা জানলেই হবে। এখন আমি তোমাদের যেমন ধরো তোমার ইন্টারমিডিয়েট লেভেলে 23-24 ব্যাচে আসো, তোমার আমাদের যে সেকেন্ডারি পেইড কোর্স আছে আমার, ওই পেইড কোর্সে নাউন প্রোনাউন পড়াচ্ছি, ফ্রি কোর্সে নাউন প্রোনাউন পড়াবো, পেইড কোর্সে বেশি ক্লাস, ফ্রি কোর্সে কম ক্লাস, এই হচ্ছে পার্থক্য। এবার হচ্ছে অ্যাডমিশন, অ্যাডমিশনও নাউন প্রোনাউনই পড়াচ্ছি। আবার মনে করো যে তারপরে যে কম্পালসারি ইংলিশ পড়া সেটা তো তাই পড়াবো। যদি কেউ যদি বিসিএস ক্যাডার হইতে চায়, বিসিএস পরীক্ষা বা ব্যাংক জব বা নিবন্ধন পরীক্ষা, যে কোনো পরীক্ষা, ওগুলোতেই বেসিক ইংলিশই পড়ায়। ঘুরে একই জিনিস, ইংরেজি তো তোমার কেউ আবিষ্কার করবে না, এমনটা ইন্টারমিডিয়েট লেভেলে এটা পড়তে হবে, অনার্সে গিয়ে ওই পুরাটাই বাদ, নতুন করে সবকিছু পড়তে হবে, এমনটা না। ওই একই জিনিস। তুমি দেখো তোমার এসএসসি লেভেলে যে টপিক গুলো ছিল ইন্টারমিডিয়েট লেভেলে ওই টপিক গুলো আছে, শুধু কিছু টপিক চেঞ্জ হয়েছে। এসএসসি লেভেলে পড়ে আসেনি, আর্টিকেল পড়ছো, প্রিপোজিশন পড়ছো, কম্পিটিশনের রাইট ফর্ম বা ন্যারেশন, ট্রান্সফরমেশন, তারপর হচ্ছে কানেক্টর, সিনোনিম, অ্যান্টোনিম, পাংচুয়েশন, এই জিনিসগুলো তুমি এসএসসি লেভেল থেকে পড়ে আসো। তবে এখানে তোমার কঠিন মনে হচ্ছে কেন? কারণ তুমি বড় হয়ে গেছো, তোমার এখন মনে হচ্ছে অনেকে চাপ দিছে, বিভিন্ন বড় ভাই যারা প্রাইভেট পড়ায় তারা ভয় না দেখলে তো প্রাইভেট পড়বে না। তোমাকে যদি আমি এখন বলি তোমার প্রাইভেট পড়ার দরকার নেই, ইংরেজি is equal to পানি, তোমাকে পানির মতো করে দিবো আমি, সহজ, হেভি সহজ, তখন তুমি কারোর কাছে প্রাইভেট পড়বে, ইংরেজি তোমার ভয় লাগবে এরকম মনে হবে না। এবং আমি যদি তোমাকে বলি ইংরেজি তুমি পাস করতে পারবে না যদি আমার কাছে না পড়ো, আমার পেইড ব্যাচে পড়লে তবেই তুমি ইংরেজিতে পাস করতে পারবে, নাহলে ফেল করবে, দেখে নিয়ে যাও। তখন তুমি অবশ্যই আমার পেইড কোর্সে ভর্তি হবে।
তো বিষয়টা হচ্ছে ভাই এরকম যে যত বেশি ভয় দেখাতে পারবে তার বিজনেস তত বেশি হবে। তো আমি যদি তোমাকে ভয় দেখাই আমার বিজনেস ভালো, আমার কাছে টাকা আসবে, টাকা তো আর কারো গন্ধ লাগে না, টাকা তো সবাই ভালোবাসে, তাই না? তো বিষয়টা হচ্ছে এখন তোমাকে এভাবে জিনিসটা শিখতে হবে, যদি এভাবে শিখো তাহলে জিনিসটা শিখতে পারবে। আমরা ইংরেজি পড়া শুরু করবো বেসিক থেকে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটাই আমরা পড়বো। আমরা ফার্স্ট পেপারেরও ক্লাস নিব, যারা আগামী ক্লাস আমরা নিব ইংরেজি ফার্স্ট পেপারের উপরে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটো আমরা একসাথে পড়বো। ফার্স্ট পেপার একদিন ক্লাস হবে সপ্তাহে, সেকেন্ড পেপার একদিন ক্লাস হবে, এর বেশি সম্ভব না ফ্রিতে, কারণ পেইড কোর্স আছে, পেইড এর ক্লাস আমাদের সপ্তাহে 3 দিন, আর তোমাদের 3 দিন ফ্রি, পেইড 3 দিন নিলে সবাই ফ্রিতেই পড়বে, পেইড আর কেউ আসবে না, বুঝতে পারছো? তাহলে আমরা হচ্ছে জিরো মানে ইংরেজি গ্রামার 0 থেকে শুরু করব, আর হচ্ছে বাকিগুলো ফার্স্ট পেপার বা অন্যান্যগুলো ওগুলো হচ্ছে শুরু থেকে শুরু করব। তো তোমরা যারা এখনো পড়ালেখা শুরু করনি, ইংরেজি নিয়ে ভয়ে আছো, তোমাদের অনুরোধ করব তোমরা কিছু জিনিস রাখবে। একটা হচ্ছে খাতা কলম সবার আগে, 2 নাম্বার হচ্ছে তোমাদের ইংলিশ টেক্সট বুক, যেটা হচ্ছে তোমাদের যে মেইন বুক, এটা অন্য কোনো কোম্পানির বা সবার একই বই। তো ইংলিশ টেক্সট বুক, এই টেক্সট বুকটা কিনে নেবে, আর অবশ্যই কিনবে, পুরোনো কিনবে না, কারণ হচ্ছে অনেক সময় অনেকগুলো গদ্য পদ্য এগুলো চেঞ্জ হয়, তোমরা হচ্ছে প্যাসেজ চেঞ্জ হতে পারে, অতএব তোমরা হচ্ছে টেক্সট বুক কিনবে, মানে যেটা মানে একবারে নতুন এই টেক্সট বুক তোমরা কিনবে। আগে যদি কিনে থাকো তুমি 23 ব্যাচের তোমার বই কিনে আছে, তাহলে নতুন করে কেনার দরকার নাই, কারণ নতুন ভর্তি হয়েছে 24 ব্যাচ, তাদের এই জিনিস কিনতে হবে। তোমরা হচ্ছে টেক্সট বুক কিনবে। গ্রামারের মধ্যে আমি কোনো গ্রামারের নাম বলবো না, তোমরা এই গ্রামার কেন ওই গ্রামার কেন, প্রত্যেকটা গ্রামার প্রায় সেম, অথবা রাইটাররা কেউ এই বই ফলো করছে, কেউ ওই বই ফলো করছে। ইংরেজি আমাদের বাধ্যতা সম্পদ না যে আমি আবিষ্কার করলাম কিছু, বা ইংরেজি আমি বাসার পাশে আমার 10 বিঘা সম্পত্তি আছে, জমি আছে, ওখানে চাষ করে ইংরেজি, এরকমটা না। ইংরেজি আমাদের বাধ্যতা না। তো আমরা কি করি, Indian writer, American writer, British writer, এদের থেকে যে বইগুলো আছে ক্যামব্রিজ, অক্সফোর্ড, এই সেই ওই বইগুলো থেকে বাংলা সাবটাইটেল করি, বাংলা ডাবিং করি, করে আমাদের বইগুলোতে লেভেল মারে দিয়ে নিজের নামে চালাই দিই। এটা হচ্ছে আমাদের বই। তো বিষয়টা ইংরেজিতে আমাদের সম্পত্তি না। তো ওই জন্য আমরা যখন পড়তে যাবো প্রায় মানে প্রত্যেকটা রাইটারের বই সেম। এখন টেন্স তুমি এক রাইটারের বই 3 প্রকার পাবে, অন্য রাইটারের 3 প্রকার, এর বই যা ওর বই তা। তুমি যখন একেবারে ডিটেলস জানতে যাবে তখন একটু হবে। তো তুমি লেকচার কিনো, পাঞ্জেরি কিনো, অগ্রদূত কিনো, নবদূত কিনো, ইন্টারনেট কিনো, যেটাই কেনো না কেন কোনো বিষয় না। চৌধুরী হোসেনের অ্যাডভান্স কিনো অথবা অন্য কারো রাইটারের যে কোনো বই কিনো, কোনো সমস্যা নেই। তুমি যে কোনো একটা বই কিনলেই হলো। কিন্তু কথা হচ্ছে যে বই তোমার লাগবে। অতএব তুমি চাইলে ফার্স্ট পেপার মূল বইটা কিনবে, ওটার পাশাপাশি আমি বলবো তোমাকে সাজেস্ট করবো একটা গাইড কেনার জন্য, একটা গাইড কিনবে, লেকচার হোক, পাঞ্জেরি হোক বা যে কোনো পাবলিকেশন হোক, তুমি যে কোনো একটা গাইড কিনবে। তাহলে হবে কি, সবার তো ইংরেজি একরকম না। তুমি যখন এখানে একটা প্যাসেজ করবে, ওই প্যাসেজের জন্য এমসিকিউ প্র্যাকটিস করার জন্য, কোশ্চেন প্র্যাকটিস করার জন্য, ওটা বাংলা শব্দের অর্থ জানার জন্য, অনেক সময় তারা ভুলে যাও, ক্লাস পড়াচ্ছি এই সময় তো ভুলে যেতে পারো, সবসময় রেকর্ড ক্লাস করার সম্ভব হয় না, এই জন্যই তোমার একটা গাইড দরকার। তো ইংরেজি বই তো তুমি কি একটা কিনলে, ইংরেজি গাইড একটা কিনবে, আর হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার কিনবে, একটা সেকেন্ড পেপার একটা কিনবে।
তাহলে হলো। এই 2-3টা বই হলে তোমার ইন্টারমিডিয়েট লেভেল হয়ে গেল ইংরেজির জন্য, আর নতুন করে কিছু লাগবে না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে আমাদের আগামী ক্লাসে। আমাদের রুটিন অনুযায়ী ক্লাস, রুটিন আমাদের পেজে গ্রুপে সব জায়গাতে দেওয়া আছে, ওই অনুযায়ী আমাদের ক্লাস হবে। তোমরা ক্লাসগুলো সবাই নিয়মিত করবে, তোমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা আমাকে নক দিবে, আমার আইডি পেজ সবগুলো লিংক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।